আসসালামু আলাইকুম। আমরা এখানে যে পাইলিং করে পাঁচতলা বিল্ডিংটা করতেছি, সেই বিল্ডিংয়ের কিন্তু আমরা প্রথম ছাদ আমরা করতেছি। তা প্রথম ছাদ করতে গেলে মানুষ যে ভুলগুলো করে এবং সেই ভুলগুলো যেন আমরা এখানে না করি, এবং আজকের ভিডিওতে দেখাবো প্রথম ছাদ করতে গেলে মানুষ কি কি ভুলগুলো করে আর কি কি সমস্যাটা করে। আর এই সমস্যাগুলোর কারণে ছাদের অনেক সমস্যা হয় এবং রড বান্ডিং থেকে সব কিছু আজকে বুঝিয়ে দেখাবো এবং বলবো। তো এখানে অলরেডি আপনারা দেখতেছেন আমরা এখানে কিন্তু প্রথম ছাদটার কাজ শুরু করেছি। এখানে কিন্তু আমরা প্রথমে এখানে শাটারিংগুলো করতেছি। শাটারিংগুলো করার আমি প্রথমে যে জিনিসটা আমি বলবো যে প্রথম ছাদ দেওয়ার আগে অবশ্যই আপনারা গ্রাউন্ড ফ্লোর ঢালাই করে নেবেন, কারণ গ্রাউন্ড ফ্লোর ঢালাই না করে আপনারা কিন্তু প্রথম ছাদের কাজে হাত দেবেন না। ধরেন আপনারা পাঁচতলা ছয়তলা বিল্ডিং করতেছেন, কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোর তো কাজ করতেই হবে। আর অনেকে আছে কিন্তু প্রথম ছাদ দেওয়াতে গ্রাউন্ড ফ্লোরের কাজ না করেই তারা কিন্তু উপরের ছাদ দিয়ে দেয়। প্রথম সমস্যাটা যেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু আমরা ছাদ করতেছি গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিয়ে, তারপরে কিন্তু আমরা এখানে ছাদের শাটারিং করতেছি। গ্রাউন্ড ফ্লোরের মেন উদ্দেশ্যটা হলো যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই যে আমরা ছাদের যে খুঁটিগুলো লাগাচ্ছি, খুঁটিগুলো লাগিয়ে কিন্তু নিচে আমরা কোথায় দিতেছি, ফ্লোরে। ফ্লোরে যখন আপনারা বালুর উপরে বা ইট দিয়ে আপনারা এই খুঁটিগুলো বসাবেন, আর এই খুঁটিগুলো বসার পর আপনারা যখন ছাদ দিবেন, ছাদ ঢালাই দিবেন, তখন এই খুঁটিগুলো যখন লোড নেয়, লোড নেওয়াতে অবশ্যই আপনি যতই ভালোভাবে কাজ করেন না কেন যে আমার কাজের কোনো সমস্যা হবে না, আমি অনেক অহরহ দেখেছি এই গ্রাউন্ড ফ্লোরে ঢালাই না দিয়ে তারা ইট বালুর বালুর উপরে মাটির উপরে কিন্তু ইট দিয়ে বা কাঠ কাঠ দিয়ে খুঁটির গোড়ায় কিন্তু শাটারিংগুলো করে নিয়েছে। করে নিয়ে কিন্তু যখন ওরা ঢালাই শুরু করে তখন দেখা যায় বিভিন্ন জায়গায় ডাউন হয়ে গেছে, এবং ঢালাই যখন ভাইব্রেটারগুলো মারা হয় তখন দেখা যায় খুঁটি নড়ে গেছে। আর দেখা যায় নিচে যায় ঢালাইয়ের সময়, ছাদের ঢালাইয়ের সময় নিচে একজন থাকতে হচ্ছে। এই জিনিসগুলো কেন হবে আর এগুলো করতে হবে কেন? আমার কথা, আমার গ্রাউন্ড ফ্লোর যেহেতু ঢালাই করতেই হবে, সেক্ষেত্রে আমাকে আগে প্রথম ছাদ ঢালাই করার আগে অবশ্যই গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিয়ে তারপরে উপরে ছাদের শাটারিং করব এবং তারপরে আমরা ছাদের কাজ ধরব। তা আমরা কিন্তু এই ভুলটা করি নাই, আমরা কিন্তু প্রথমে গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিয়ে আমরা কিন্তু ছাদের কাজ শুরু করে দিয়েছি, বুঝতে পারছেন? তা আপনারা এখানে কিন্তু আমাদের কাজটা দেখতেছেন, আমরা কিন্তু এখানে শাটারিং করেছি গ্রাউন্ড ফ্লোর দিয়ে। আর এখন কিন্তু আমরা এই যে যে জিনিসটা আপনাদেরকে আমি এখন দেখাবো সঠিকভাবে, সেটা হলো
আমাদের এখানে শাটারিংয়ের ডাসাগুলো আমাদের স্পেস দেওয়া হচ্ছে ছাব্বিশ ইঞ্চি করে, কারণ চব্বিশ ইঞ্চি করে পরে কিন্তু একটু কম বেশি থাকার কারণে এভারেজ মিল করে দেওয়া হচ্ছে।
তা আমরা যে এখানে এখন এই যে খুঁটিগুলো লাগাচ্ছি, খুঁটিগুলো লাগাতে আমাদের কি সুবিধা হচ্ছে, খুঁটি লাগাচ্ছি আর আমাদের ফ্লোরের সঙ্গে একজোট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ফ্লোর থেকে খুঁটি পর্যন্ত একটা মাপ দিয়ে নিয়েছি, আমাদের খুঁটির নিচে তেমন কোনো মানে যোগান দিতে হবে না, আর যোগান দিলেও ফ্লোরের ওপর যোগান থাকতেছে। তাতে কি হচ্ছে, আমার যে এখানে ছাদের ঢালাই হবে, ঢালাইয়ের সময় যে লোড পড়বে এবং সমতলভাবে লোডটা পড়বে, মানে পুরো ছাদটায় ফ্লোর যেভাবে সমান আছে, ফ্লোর সমান অনুযায়ী ছাদও এরকম সমান থাকবে। কারণ আপনার একটা খুঁটি যদি নিচে না ডেবে যায় তাহলে তো আপনার ছাদও ডাবতে পারতেছে না, তাই না? তা আমরা কিন্তু এখানে যে খুঁটি করতেছি, দেখছেন খুঁটিগুলো গোড়ায় আমরা যখন চাপ দিতেছি ফ্লোরের ওপর, খুব সুন্দরভাবে মানে সহজে কাজটা হচ্ছে এবং খুঁটিটা মজবুতভাবে আটকে যাচ্ছে আমাদের ডাসার মধ্যে। আমরা কিন্তু এখানে সুতো দিয়ে টান দিছি। সুতোগুলো টান দেওয়ার উদ্দেশ্য হলো এই যে আমরা ডাসাগুলো যে লাগাচ্ছি, ডাসাটার হলো লেভেল, ফ্লোর লেভেলের জন্য সমান থাকবে। আর এই খুঁটিটা আমরা দিতেছি, দিয়ে আমরা ফ্লোরের মধ্যে লাগিয়ে দিয়ে একটা চাপ দিতেছি, অটোমেটিক আমাদের খুঁটি সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর ডাসাটা যদি কোনো জায়গায় ডাউন থাকে তাহলে আমরা একটু চাপ দিতেছি, সুতার লেভেল অনুযায়ী থাকতে হবে, এই সুতার লেভেল অনুযায়ী থাকতে হবে, তাহলে আমাদের উপরের ফ্লোর ঢালাই সমান থাকবে। এই সুতাটা দেওয়ার উদ্দেশ্যটাই হলো যেন ছাদের ফ্লোরটা খুব সুন্দরভাবে সমান থাকে, কোনো ডাসা যেন উঁচা নিচা না থাকে। আমরা সেই অনুযায়ী এখানে সুতা লেভেল করে আমরা ডাসাগুলো লাগিয়ে দিতেছি। তা আপনাদেরকে আমি বিশেষ করে বলবো, যারা building করবেন, মিস্ত্রি হয়তো অনেক সময় অনেক বুদ্ধি দিতে পারে, বা কেউ ভালো দেয়, কেউ খারাপও দেয়, বা না বুঝেই বলে বা বুঝেই বলে, বা ইঞ্জিনিয়াররাও অনেকেই হয়তো ভুল করায় না, কিন্তু অনেক সময় ভুল করেও ফেলে। তা আমাদের এখানে শাটারিংগুলো খুব সুন্দরভাবে কিন্তু ডাসাগুলোর মধ্যে লাগানো হয়েছে, দেখছেন তো। অন্তপক্ষ ভাই building যখন করবেন, আপনার তো টাকা নিয়েই building করতেছেন, মানে আপনার খরচটা বাজেট করেই building করতেছেন, কিন্তু অবশ্যই আপনার ফ্লোর ঢালাই দিয়ে তারপরে ছাদের কাজ শুরু করবেন। তাহলে ফ্লোর ফ্লোরটা যেরকম সমান লেভেল থাকবে, আপনার ছাদটাও ওরকম সমান লেভেল থাকবে, আর ছাদে কোনো মানে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা একশো পারসেন্ট থাকবে না। এখন দেখেন আমাদের এখানে খুঁটির গোড়াগুলো খুব সুন্দরভাবে একবারে ফ্লোরে লাগিয়ে দেওয়া আছে, দেখছেন। আমাদের এত কিন্তু সাপোর্টিং লাগে না, যেটা খুঁটি ছোটো অলরেডি সেটার ভিতরে একটু সাপোর্টিং লাগানো হয়েছে। তাছাড়া মাপ অনুযায়ী কিন্তু আমরা খুঁটিগুলো কাটছি আর লাগাইছি, খুঁটিগুলো কাটছি আর লাগাইছি। দেখছেন আমাদের শাটারিংগুলো এত সুন্দরভাবে করা হয়েছে, দেখেই মানে খুব সুন্দর লাগতেছে, কাজটাও খুব সুন্দর হয়েছে। দেখছেন এখন আমরা এখানে বিমের শাটারিংগুলো করছি করতেছি। তো এখানে আমাদের এখন শাটারিংগুলো মোটামুটি খুব কমপ্লিটভাবে করা হয়েছে। আর উপরে এখন শাটারিংগুলো দেখাই, উপরের শাটারিংগুলো কিন্তু আমাদের এখানে দেখতেছেন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, স্পেস একটার পর একটা, একটার পর একটা, এবং খুব সুন্দরভাবে লাগানো। যেহেতু এখানে আমাদের স্টিল শাটারিং করা হবে, সেক্ষেত্রে আমাদের একটার পর একটা করে কাঠ লাগানো হয়েছে। যদি আমরা স্টিল শাটারিং না করতাম তাহলে সেক্ষেত্রে এক ঢালা আমাদের কাঠ মারা লাগতো।
আমরা এখন মেন কথায় বিম নিয়ে আসি। আমাদের বিমগুলো কিভাবে দেওয়া আছে এবং বিমে কি ভুল হয়েছে এবং বিমটা কিভাবে করা হচ্ছে, ঠিক কথা এবং কলমের কথা আজকে ভালো করে আপনাদেরকে বুঝে। এখানে আমাদের যারা সিনিয়র ভাইরা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন যে এখানে আমরা যে বিমগুলো দিতেছি, বিমগুলো কিন্তু আমাদের ষোলো মিলি রড দিয়ে করা হচ্ছে এবং পাঁচটি করে রড দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আমরা কলমও কিন্তু ষোলো মিলি রড দিয়ে করছি এবং বিমে এবং কলমে যে রিংগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু আট মিলি রড দিয়ে রিংগুলো দেওয়া হয়েছে। আট মিলি রডের রিং এই বিল্ডিংয়ে বিমে এবং কলমে ইউজ করা হয়েছে। আর রিংগুলোর সাইজ এখানে বিমে দেওয়া হচ্ছে সাত বারো রিং দেওয়া হয়েছে এখানে। আর এখানে আমাদের রিংয়ের স্পেস দেওয়া হয়েছে ছয় ইঞ্চি করে স্পেস দেওয়া হয়েছে রিংটার স্পেস। এখানে আপনাদেরকে আমি বিমটা দেখাচ্ছি। আমাদের কিন্তু এই বিমের মাঝখানে আমরা বিম ঢুকে দিয়েছি, কলমের মাঝখানে ঢোকা নেই, কারণ আমাদের বিল্ডিংয়ে যেভাবে ড্রয়িং অনুযায়ী যে বিমগুলো হয়েছে সেভাবে করা হয়েছে। তা এখানে কিন্তু আমাদের এই যে বিমটা মাপা হচ্ছে এটা কিন্তু এগারো ফিট, আর এখন যেটা মাপা হচ্ছে এটা হলো সর্বোচ্চ পনেরো ফিট। আমাদের বিম সর্বোচ্চ পনেরো, বারো, এগারো এর মধ্যে আমাদের এই বিমগুলো করা হচ্ছে। সেক্ষেত্রে এখানে রিং যে বিমে রড দেওয়া হয়েছে এটা কতটুকু ঠিক হয়েছে অবশ্যই জানাবেন, এবং আমরা এইভাবে করতেছি। তো এখানে আমরা কিন্তু কলমেও সেমভাবেই ষোলো মিলি আর আট মিলির কাজ এই বিল্ডিংয়ে হচ্ছে। আর ছাদে কিন্তু আমরা এখানে দশ মিলি রড দিয়ে ছাদ করতেছি, ছাদেরটা ঠিক আছে। তা আমরা কিন্তু এখানে ছাদে বিমে যে রডগুলো দিয়েছি টপ রড, কলমের গোড়ায় আমরা কিন্তু এখানে তিনটি করে টপ রড দিয়েছি। মাঝখানে কিন্তু আমরা এটা যেহেতু পনেরো ফিট, তারপরেও কিন্তু এখানে মাঝখানে আমাদের টপ রড দেওয়া হয় নাই, শুধু কলমের সাইডে দেওয়া হয়েছে। আর এখানে আপনাদের দেখতেছেন বিমের রিংয়ে এখানে স্পেস দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। তা আমাদের এখানে এইভাবে কাজটি করা হচ্ছে বর্তমানে। এখানে আমাদের কলম থেকে বিমের যে রডগুলো বের করে নেওয়া হয়েছে দেখছেন, এখানে তিনটি করে টপ রড দেওয়া হয়েছে এবং টপ রডের এখানে আমরা মাডাম বাসগুলো দিয়েছি পাঁচ ইঞ্চি করে, কিন্তু পাঁচ ইঞ্চি করে মাডাম বাস দিয়ে আমরা করেছি। আর এখানে যেহেতু আমাদের সামনে একটু বারান্দার সাইড, এই সাইডে আমাদের স্ল্যাব একটু বাড়িয়ে নিতে হচ্ছে, সেক্ষেত্রে এখানে আমরা কনসিল বিম হিসাবে দুই সাইডে কিন্তু আমরা বিমের মাথা বের করে দিয়ে রেখেছি টপ রড দিয়ে। আর মেন রড দুটা বের হয়ে গেছে আর টপ রড তিনটা বের করে দিয়ে জয়েন্ট দিয়ে আমরা কিন্তু কনসিল বিম হিসাবে ছাদের ফ্রন্ট সাইডে আমরা বারান্দার সাইডে দিয়েছি। এখানে আমাদের প্রত্যেকটা বিমের রড কিন্তু কলামের ভিতর দিয়ে গেছে এবং কলামের বাইরে কিন্তু কোনো রড বের ঢোকানো হয়নি। আর এখানে দেখেন, এখানে কিন্তু বিমে যে জয়েন দেওয়া হয়েছে এখানে কিন্তু মাটাম পাস করে দেওয়া হয়নি, সোজাসুজি ঢুকে দেওয়া হয়েছে। এবং কলমও দেখতেছেন এখানে সোজাসুজি শুধু রড ঢুকে দেওয়া হয়েছে, এখানে কিন্তু মাটাম পাস করে দেওয়া হয়নি। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। এখানে কিন্তু আমাদের বিমের ভিতরে টপ রড দেওয়া হয়েছে, এখানে বিমের ভিতরে টপ রড কিন্তু আমরা মাটাম পাস ঠিকই এই সাইডে দেওয়া হয়েছে। দেখছেন মাঝখানে কিন্তু টপ রড নাই।
আমরা শুধু কলম থেকে পাঁচ ফিট দূরত্ব অনুযায়ী টপ রড দিয়েছি। তো আমরা কিন্তু এখানে এইভাবে কাজগুলো করতেছি। এখানে আমরা যে বিমের মাথাগুলো বের করে করে দিয়েছি, এই বিমের মাথাগুলোর সঙ্গে টপ রড দিয়ে আমরা কনসিল বিম করে নিতেছি। এখন আপনাদেরকে বলি, এখানে যে আমাদের মেইন বার আর বাইন্ডার, এখানে আমাদের মেইন বার দেওয়া হয়েছে রডের স্পেস পাঁচ ইঞ্চি করে এবং বাইন্ডার রডের স্পেস দেওয়া হয়েছে এখানে ছয় ইঞ্চি করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যা ভুলগুলো হয়েছে যারা সিনিয়র ভাই আছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।